যা গালিগালাজ করছে স্টেটে তুমি, তারে আমি কি লেগে অন রাখছি, তার নামে বিস্তর রিপোর্ট দিতে স্টেটে। তে ওএনজিসি তারা লাগা কাজ করে, সেই সময় একটা কেস দিছে। ওএনজিসি তারা বিকাশ দাসের লগে তার নামে কেস দিছে, এটাও আমি কইয়া ইয়ে করছি। আমি কয়বার থানাতে ওসির কাছে ফোন করতাম কোন। হ্যালো।
হ্যালো। হ্যালো, দিদি। আমি রাকেশের মা কইতে আছি।
হ্যাঁ?
আমি রাকেশের মা কইতে আছি।
হ্যাঁ।
তো তখন দিদি, তারে কেমনে ছুটে আনানোর ব্যবস্থা আপনি কই একটু তো কইলে তো দিব।
আমি ফোনে আপনার লগে কথা কই, অন্যরা লগে আমি ফোনে কই না।
না, এটা তো ঠিক আছে।
হ্যাঁ।
তার তো দিদি জীবনটা শেষ, আর কি রইলো?
তারে আমি বহু ডাক দিছি দিদি, তারা দুঃখে করবো, দুঃখের কি কারণ, তারে আমি বহু ডাক দিছি, তোর বাবা এরকম যাইস না, তোর বাবারে বুঝাই বুঝাই ডাক, আমরা এনে একবার এরকম
সে তো এরকম করছো না, এনে তো আবার সাক্ষী বিপ্লব দাবো আসিল, এরপরে দিনও গেছে, কইছে যে তার কোনো দোষ নাই, তে তো ছুটাই তো গেছিল।
আরে দিদি শুনে নিয়ে না তো তার দোষ নাই, ঠিক আছে, অন্য কোনো কারণে আমার গাড়ির লগে যাইও মানুষের লগে তে টকবক করে। কিছুদিন আগে নিয়ানগর আমার গাড়িতে নাই নাই একজনের দৌড়া বসে, নিয়ানগর একটা লগে লাগিয়া বসে, সবাই আমার থু থু করে আমার তার লাগে আমার স্টেটে তুমি পরশু দিন যেদিন গন্ডগোল হয়েছে এদিন রাত্রে ফোন করে আমার যা গালিগালাজ করছে স্টেটে তুমি, তারে আমি কি লেগে অন রাখছি, তার নামে বিস্তর রিপোর্ট দিতে স্টেটে। তে ওএনজিসি তারা লাগা কাজ করে, সেই সময় একটা কেস দিছে, ওএনজিসি তারা বিকাশ দাসের লগে তার নামে কেস দিছে, এটাও আমি কইয়া ইয়ে করছি। আমি কয়বার থানাতে ওসির কাছে ফোন করতাম কোন, জিজ্ঞাসা না, ডিআই আমার কাছে কইছে, আমি কইছি রাখেন, এটা যেহেতু ওএনজিসি তুমি দিছে, এটা লইয়েন না, আপনারা দেখেন, আমি ওএনজিসি অফিসারের সঙ্গে কথা কই এটা বন্ধ করা। তে আপনারা কইছে না, এই আজকে তো 10-12 দিন আগে তার নামেও একটা কেস হয়েছে।
ও দিদি, যত কথাই কন, আপনার পোলার মতন কইয়া তারে কুদু ছুটে এনে দেন, আমি
আমি কথা কইছি, আমি এনে লোকের কথা কইছি, কথা কইছি।
আমার জীবনটাও শেষ, তার জীবনটাও শেষ। দিদি, আর আমার কাছে আমি কইবার মতন আর কিচ্ছু নেই।
তে যে সময় বদ্ধ পূজা কমিটির ঢুকছে, ওই সময় তো তোরে তারে আমি ডাকতে আছি, আমরা ড্রাইভার টাইভার সবে কইছে তো, আমরা কারো ডাকতে শুনে না, তো কেউ আমরা ডাক শুনে না, না শোনাতে তার আগে এই অবস্থা হচ্ছে। আচ্ছা, ঠিক আছে দিদি, আর একটা ফোন আছে।
আচ্ছা।
মানে কোনো উত্তর করা যায়।